আসসালামু আলাইকুম, আমি 19টা রেখেছি।
আমি প্রথম 10টা সব রোজা রেখেছিলাম।
আমি সবগুলো রেখেছি।
এই রমজানের সবগুলো রোজা রেখেছ। এরা সবাই ডিআরএমসি ইসলামিক কালচারাল ক্লাব কর্তৃক আয়োজিত কোরআন শিক্ষা কোর্সের অংশ ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে পবিত্র মাহে রমাদান। এই রমাদানে রোজা রাখা আমাদের উপর, বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের উপর ফরজ। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে যারা আমরা এই রোজা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে আমরা রোজা ভেঙে ফেলি এবং এটাকে খুব একটা প্রয়োজনীয় মনে করি না, এমন অনেকেই রয়েছে। কিন্তু আমার আশপাশে যে ছোট ছোট শিশুদেরকে দেখছেন, এরা প্রত্যেকেই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ইসলামিক কালচারাল ক্লাব কর্তৃক আয়োজিত কোরআন শিক্ষা কোর্সের অংশ ছিল। তাদের মধ্যে অনেকে এমন রয়েছে যারা সবগুলো রোজা রেখেছে এবং অনেকে রয়েছে যারা দু একটা হয়তো ভেঙেছে, বাকি সবগুলো রাখার সুতীব্র আগ্রহ লালন করে। আমরা তাদের থেকে একটু জানবো যে তারা আসলে কি পরিমাণ রোজা রেখেছে। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
3।
তুমি রোজা কয়টা রেখেছো?
আমি সবগুলো রেখেছি।
এই রমজানের সবগুলো রোজা রেখেছো? কষ্ট হয় না?
না।
যাক মাশাআল্লাহ, এই ছোট শিশু সে ক্লাস 3-তে পড়ে, তার উপরে এখনো পর্যন্ত রোজা ফরজ হয় নাই, কিন্তু সে কিন্তু সবগুলো রোজা রেখেছে এবং এই রোজা রেখে তার বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না, সেই স্বীকারোক্তিও কিন্তু সে দিচ্ছে। এবং আমরা জানি যে শিশুরা কখনো মিথ্যা বলে না। আর যারা কষ্ট হবে, ক্ষুধা লাগবে, আরও নানা কারণ দেখিয়ে, কাজের ব্যস্ততা দেখিয়ে যারা রোজা রাখে না, তাদের জন্য এই বিষয়গুলো আসলে লজ্জার। আমার এই পাশে একজন আছে। আসসালামু আলাইকুম, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ালাইকুম আসসালাম, আমি পড়ি ক্লাস 4-এ।
ক্লাস 4-এ। তুমি কয়টা রোজা রেখেছো?
আমি প্রথম 10টা সব রোজা রেখেছিলাম।
আচ্ছা, তারপরে?
আর তারপরে আমার একটু জ্বর থাকার জন্য বাড়ি পরে সব রোজা রাখতে পারিনি।
আচ্ছা, সে কিন্তু টানা 10টা রোজা রেখেছে, অর্থাৎ এই বয়সে যে সময় রোজা ফরজ না, তারপরেও সে তার আগ্রহের জায়গা থেকে 10টা রোজা রেখেছে এবং পরবর্তীতে ভেঙে ভেঙে মাঝে মাঝে রেখেছে। তুমি কয়টা রেখেছো? কয়টা রেখেছো?
স্যার আসসালামু আলাইকুম, আমি 19টা রেখেছি।
19টা, মাশাআল্লাহ, তার মানে সবগুলোই রেখেছো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি।
আচ্ছা, রোজা রাখতে কষ্ট হয়?
না।
সামনেরগুলো রাখবে?
জি।
আচ্ছা, যারা রাখে না তাদের জন্য কি বলো তুমি, একটু বলো তো কিছু তাদের উদ্দেশ্যে, যারা বড় অথচ রোজা রাখে না।
সেটা হচ্ছে যারা সমস্যা থাকে না তাও রাখে না, তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা খারাপ।
আচ্ছা, সে বলছে যে যারা রোজা রাখতে পারে কোনো সমস্যা নেই, তাদের জন্য এই ব্যাপারটা খারাপ। এই পাশে আরো বেশ কয়েকজন আছে। তুমি কয়টা রোজা রেখেছো?
আসসালামু আলাইকুম। সবগুলো।
সবগুলো রেখেছো? সামনেরগুলো রাখবে?
জি
ইনশাল্লাহ। গত বছর রেখেছিলে? যাক মাশাআল্লাহ, সে গত বছরও সবগুলো রোজা রেখেছিল। তুমি?
আসসালামু আলাইকুম, আমি সবগুলো রোজা রেখেছি।
সামনেরগুলো
ইনশাআল্লাহ রাখবো।
আচ্ছা, এদের উপরে ফরজ হয় নাই তারপরেও রাখছে। এমন কিছু ছেলে আছে, আমরা তাদের কাছ থেকেও জিজ্ঞেস করবো যে তারা আসলে বেশ অনেক বছর ধরেই রাখে, এবছর কয়টা রেখেছে? তুমি কয়টা রেখেছো?
আমিও স্যার সবগুলো রেখেছি।
মাশাআল্লাহ। তোমরা এই পাশে দেখি আরো তো অনেকে আছে এই কোর্সের ছাত্র, কয়টা রেখেছো?
আসসালামু আলাইকুম, আমি সবকটাই রেখেছি।
তুমি কয়টা রেখেছো?
আমিও সব রোজা রেখেছি।
তুমি?
স্যার, আমি সবকটা রোজা রাখতে গিয়েও পারি নাই।
তুমি হাসপাতালে ভর্তি ছিলে আমি জানি। আচ্ছা, এর বাহিরে তো সবগুলো রেখেছো।
হ্যাঁ হ্যাঁ, এর বাইরে হ্যাঁ, হালকা দু একটা তো মিস করেছি, তারপরে রেখেছি।
আচ্ছা আচ্ছা, দর্শক, এই পাশে আমরা একটু সবাইকে দেখাতে চাচ্ছি যে এই যে ছেলেদেরকে আপনারা ক্যামেরায় দেখছেন, এরা সবাই ডিআরএমসি ইসলামিক কালচারাল ক্লাব কর্তৃক আয়োজিত কোরআন শিক্ষা কোর্সের অংশ ছিল এবং সেই কোর্সে তারা 15 দিন ব্যাপী ক্লাস করে আজকে ফাইনালি আমাদের এই ইফতার প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামের মাধ্যমে আসলে আমরা কোর্সটা শেষ করছি। সেই কোর্সে অংশগ্রহণকারী এই সকল শিক্ষার্থীরা যারা আসলে অনেকে প্রাপ্তবয়স্ক হয়েছে কিন্তু অধিকাংশই হয়নি, তাদের উপরে রোজাও ফরজ হয়নি, তারা কিন্তু সবগুলো রোজা রেখেছে এবং তাদের যে দৃঢ়তা দেখেছি যে বাকি রোজাগুলোও তারা অবশ্যই রাখবে এবং যারা রাখে না তাদের ব্যাপারে তাদের একটা সমবেদনা বা কাজটা কোনোভাবেই ভালো না এমন মন্তব্যও কিন্তু আমরা শুনেছি। তো আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো, রোজা জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে ফরজ করেছে অবহেলার জন্য না। এই রোজার মাধ্যমে আমরা এমনভাবে আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত হতে পারি যা অন্য কোনো ইবাদতের মাধ্যমে হওয়া সম্ভব না। কারণ রোজাটা কখনোই আমরা কাউকে দেখানোর জন্য রাখতে পারি না, আড়ালেও যখন থাকি তখনও কিন্তু আমরা রোজা রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক এবং রোজাদারদের জন্য বিশেষ রাইয়ান নামক একটা দরজা রয়েছে, সেই দরজা দিয়ে আমাদের সবাইকে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক। ঠিক আছে, সবাই বলো আমিন। কে কে রাইয়ান দিয়ে জান্নাতে প্রবেশ করতে চাও?
আমি।
সবাই সবাই চাও না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক এবং সবাই যেন এই জাগতিক জীবনেও সফলতা অর্জন করতে পারে এবং একই সাথে পরকালীন জীবনেও সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারে, সেই দোয়া আমার পক্ষ থেকে এবং আমি আশা রাখি আপনারাও সেই দোয়া করবেন। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাহমুদ আব্দুল্লাহ।